কত চাইছেন? পঁয়ত্রিশ চাইছেন। কত বলে বাজারে? আঠাশ বলে, পঁচিশ আঠাশ বলে। কি লেখছে? No girl friend no problem. মারাত্মক অবস্থা তো ভাই। এটা কি বিয়ের পরে এটা লাগাইছো নাকি?
না, বিয়ার আগে দিছি যাতে মায়ের টানে কোনো।
আচ্ছা না, বিয়ের পরে না ফোলা হয় না এগুলো লাগায়। ওনার এলাকার লোকেরা ভিডিওটা দেখতেছেন, ওর পরিবারে জানাই দিবেন বিষয়টা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লার বরুড়ার চন্ডিমুড়া হাটে। আজ উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে শুকনো হাড্ডি গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এদিকে গরুর দাম তো চলছে, অনেক সুন্দর সুন্দর পালা উপযোগী হাড্ডি গরুগুলা। ভাই দাম বলছেন নাকি? কত বলছেন? ছত্রিশ হাজার। লালটা ছত্রিশ হাজার বলছে। আমরা দেখবো বিক্রেতার মুখ থেকে কত হলে বিক্রি করবে। কত চাইছেন?
দাম চাইছিল পঞ্চাশ, সাতচল্লিশ করে দিছি।
উনি বলে ছত্রিশ।
ও খেতে ছয়ত্রিশ করে
এখন কত হলে দিবেন ওনারা বলে দেন, বাজার তো শেষ।
করে দি চল্লিশ করে দিছি।
চল্লিশ এবং ছত্রিশ ভাই। দর্শক চল্লিশ এবং কি ছত্রিশ হাজার দাম তো চলছে চন্ডিমুড়া বাজারে। এটা বিক্রি হয়েছে কত? পঁয়ষট্টি। আপনি নিছেন, পালন করবেন। পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে এটা। ধন্যবাদ। পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। এদিকের গরুগুলা সব হাড্ডি গরু, একদম যা আছে সবগুলো হাড্ডি গরুর। এখানে মেলা চলছে চন্ডিমুড়া বাজারে। আমরা এদিক থেকে আরো কিছু গরুর দাম জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইছিলেন? বাউান্ন হাজার। কত বলে? দাঁতছে কয়টা? ছয় দাঁত। কত বেচা? কত কত? আট আটচল্লিশ। আটচল্লিশ আটচল্লিশ হাজার বেচা বিক্রি। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো সামনে অনেকগুলোই হাড্ডি করে দেখা যাচ্ছে, দাফে দাফে দেখানোর চেষ্টা করতেছি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। দাঁতছে কয়টা? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এটা দাঁতছে কয়টা?
মানে তিন তিনটে
তিনটা হইব?
এটা দত্তরা না কেউ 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 দত্তরা না।
দুইটা, চারটা, ছয়টা দাঁতে লাফালাফি করে।
হ্যাঁ হ্যাঁ, কিতা কারণ অভাব নেই।
শরীরে কারেন্ট আছে নাকি? কত চাইছেন?
চাইছিলাম ষাট হাজার, মূলায় পঁয়ত্রিশ সাতত্রিশ এরকম মূলায় বিক্রি করলাম উনচল্লিশ বা বিয়াল্লিশ এরকম।
কত হলে বিক্রি করবেন?
বাজার বাজার খারাপ, বাজার বাজার খারাপ,
চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে কিনে আনছেন ভাই?
বাজার তো খারাপ। আমি কিনা যে আমরা নিজে ঘরে বাড়িতে ওরা।
ঘরের গরু। বাড়ি কোথায়? দাওরা, বরুড়া দাওরা। আচ্ছা ধন্যবাদ। আমরা ওয়ালাইকুম সালাম। আমরা দেখতেছি এখানে আরো একটি একদম হাড্ডি গরু। আমরা দেখি এই গরুটার দাম জিজ্ঞাসা করি। কত চাইছেন?
পঁয়ত্রিশ চাইছেন। কত বলে বাজারে? আঠাশ বলে, পঁচিশ আঠাশ বলে। বেচা কত? বেচা কত? একদম বত্রিশ। দর্শক তিরিশ বত্রিশ হাজার টাকাও কিন্তু হাড্ডি করে পাওয়া যাচ্ছে চন্ডিমুড়া হাটে। সাইড দেন, গাড়ির ড্রাইভার কিন্তু সুবিধার না, গাড়ির ড্রাইভার দুর্বল, সাবধান। গরুকার চাচা, গরুকার।
গরু গরু চাচা, ইয়া সুমিতপুরের চাচা।
আচ্ছা আচ্ছা
দাদা আল্লাহ তো চাচা।
দর্শক এদিকে অনেকগুলো হাড্ডি করে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কতগুলো নিয়ে আসছেন?
ছয়টা নিয়ে এসেছি।
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন এগুলা?
জি,
কোথা থেকে সংগ্রহ করছেন?
দিনাজপুর।
দিনাজপুর থেকে। আমবার দিকে যান।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওটা চাইছেন কত?
এটা চাই পঞ্চাশ।
পঞ্চাশ। দাঁতছ কয়টা সমান?
চারটা।
জি, মাত্র চার দাঁত।
চারটা।
কত বলে বাজারে ভাই?
আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ বলে।
জি।
বেচার কেমন টার্গেট?
বেচা মনে করেন যে পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
পঞ্চাশ তো চাইছিলেন না, ওইটাই বেচা, ওইটাই লাস্ট।
ওইটাই বেচা লাস্ট।
বিক্রি হয়েছে দুই একটা?
একটা
এই বাজার তো শেষ। কেন কিনা আর বেচা কি মিলে না?
লস লস ধরা ধরা ব্যবসা লস।
ব্যবসা লস। আচ্ছা, এটা চাইছেন কত? এটা
এটা তো চাই পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি চাওয়া। ওজন কেমন হবে এটার?
এটা হইব দেড় দুই মন,
দেড় মন।
ষাট কেজি
দুই মন হবে না, দেড় দেড় মন, জি ষাট কেজি হবে। কত হবে বলছে বাজারে?
বলছে আটত্রিশ চল্লিশ বলে,
আটত্রিশ চল্লিশ বলে। বেচার টার্গেট কেমন ভাই?
আর দুই এক হাজার হলে ছেড়ে দেবো।
দুই এক হাজার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি সাদাটা চাইছেন কত? একই সাতের। এটা কি মাংসের মন হয় সাদাটা?
হ্যাঁ,
এটা কত বলছে বাজারে?
পঞ্চাশ বলে,
এটা পঞ্চাশ বলে। বেচা কেমন টার্গেট?
আর পাঁচ হাজার হলে ছেড়ে দেবো।
পঞ্চান্ন। পঞ্চান্ন হলে বিক্রি করে দেবেন। ধন্যবাদ ভাই। আমরা দেখি আরো কিছু শুকনো হাড্ডি গরুর দাম জানাবো, আর পালন উপযোগী। কত চাইছিলেন এটা? ষাট হাজার। দাঁতছে কয়টা? দুই দাঁত। ষাট হাজার ছাওয়া। কত বলে বাজারে? পাঁচচল্লিশ বলে। বেচা কেমন টার্গেট? পাঁচ পঞ্চাশ। পাঁচ পঞ্চাশ টার্গেট। ঠিক আছে, দেখতে থাকেন। আমরা দেখতেছি এদিকে অনেকগুলো হাড্ডি গরু আছে, এগুলো একটু তুলে ধরার চেষ্টা করি। এদিকে আরো একটি শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে। মুরব্বী কত চাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কত বলে বাজারে?
পাঁচচল্লিশ ছেচল্লিশ মূলায়। কত হলে দিবেন? পঞ্চাশ হাজার টার্গেট, পঞ্চাশ হাজার টার্গেট। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানি চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে। বাজার প্রায় শেষ পর্যায়ে। এদিকে আরো একটি ফ্রিজিয়ান ক্রস গরু দেখা যাচ্ছে, আসতেছে। কত চাইছিলেন মুরব্বী? কত চাইছেন? আশি হাজার। কত বলে বাজারে? পঁয়ষট্টি বলে। দাঁত বয়স কেমন কেমন হয়েছে? জি, আড়াই বছর।
আড়াই বছর।
কেমন বেচা কত টার্গেট? সত্তরের টার্গেট। বেচা বিক্রি সত্তর হাজার টার্গেট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছি।
বেচা বিক্রি হয়েছে দুই একটা?
বেচা বিক্রি দুইটা বেচছি, একটা কিনছি।
লাভ হয়েছে
হ্যাঁ, একটা লাভ হয়েছে এক হাজার।
এক হাজার। তাইলে সীমিত লাভ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চাইছেন কত?
এটা তো চাইছি বাহাত্তর হাজার,
কত বলে?
ষষ্ঠ
ষষট্টি বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
বেচা বিক্রি এনে আরো হাজার দুই হাজার বাড়লে দিয়ে দিবনি।
আর দুই হাজার বাড়লে দিয়ে দিবেন, বাজার তো শেষ।
জি জি জি, হ্যাঁ বাজার শেষ।
আচ্ছা, ধন্যবাদ, চালায় যান।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখতেছি এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে, পালা এবং কি মাংসের বাজে দুইটাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাইছিলেন? পঁচাত্তর। কত বলে ভাই বাজারে?
বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি বলে। বেচার কেমন টার্গেট?
কই দিছি সাতষট্টি
সাতষট্টি হাজার টার্গেট। সাতষট্টি হাজার টাকা টার্গেট। ওজনে কেমন আছে ভাই?
দশ কেজি আছে।
একশো দশ কেজি। একশো দশ কেজি ওজনে আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা দেখছি এর সামনে টাকা নিয়ে কিন্তু খুব টানা হেঁচড়া চলছে। সাতষট্টি হাজার। কোনটা ভাই? এটা এটা। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? কত বলে বাজার এটা? ছেষট্টি হাজার দিচ্ছে গরুটা। ওরা দাম দর নিয়ে খুব ব্যস্ত। দেখি আমরা আখের কি বেচা বিক্রি হয় কিনা সেটা একটু দেখি।
তো আমরা তো কত চাইছে?
হয় নাই, ছেষট্টি হাজার বলছিল, ওটা হয় নাই। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই। মোটামুটি সবগুলোই গরু। কেমন আছেন?
সব মাংসের গরু এদিকে দর্শক, পালা উপযোগী গরু আছে, মাংসের গরু আছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? কি লেখছে? No girl friend no problem. মারাত্মক অবস্থা তোর ভাই। এটা কি বিয়ের পরে এটা লাগাইছো নাকি?
না, বিয়ার আগে দিছি, যাতে মায়ের টানে কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, না বিয়ের পরে না ফোলা হয় না এগুলো লাগায়। আর বিয়ে কটা হয়েছে? হ্যাঁ, একটাই ফোড়াতে পারো না, বাড়ির জানো না?
আমি একটাই হড়াইতে না ভাই।
আয় হায় রে, বিয়ের বয়সে বলতেছে একটা ফোড়াতে পারো নাই। তো গরু কটা আনছেন?
গরু আনছি চোদ্দটা,
চোদ্দটা। কেমন বেচা বিক্রি হয়েছে?
তিনটা হয়েছে।
তো এত কম বিক্রি করলে কেমন হইব?
বাজার বেশি ভালো না।
কাস্টমার নেয় না, তাহলে গরু কম আনবেন।
হ্যাঁ, অন্তে এরম করতে
আচ্ছা আচ্ছা, এটা কত চাইছিলেন কালোটা?
কালাটা চাইছি এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ওজন কেমন হবে?
চার মন দশ কেজি।
চার মন দশ কেজি। চার মন ধরেন না মনে করেন। কত বেচার টার্গেট?
বেচার টার্গেট আঠারো বা বিশ হলে চলে নেব।
আঠারো বা বিশ, এক লাখ বিশ, তাহলে তিরিশ হাজার টাকা মন। সাড়ে সাতশো টাকা করে যদি কেজি পরে কষে বিক্রি করবে কত করে ভাই?
এটা ভাই বসে কি এখন বোঝে না, বাজার জানি খানার দাম তো কমায় না,
আচ্ছা এই আর কি। তাহলে এগুলো সব আপনাদের নাকি? অনেক গরু বাজারে বেচা বিক্রি নাই। তো ঠিক আছে, বিয়ে শাদী করে ফেলান, গরু বেচা হয়ে যাবে তাহলে বাজার আসলেই ইনশাল্লাহ।
সমস্যা নাই। টাকার মধ্যে
যারা ও ওনার এলাকার লোকেরা ভিডিওটা দেখতেছেন, ওর পরিবারে জানাই দিবেন বিষয়টা। ভাই লজ্জা পাইতেছে কেন ভাই? লজ্জার কিছু নাই, চোখ জল তো এটা তো জানি কি রে ভাই, এই অবস্থা আর কি।
বিয়ে শাদী করবো আমি জানি, বিয়ে শাদী তো করবোই।
যাক, চালাই যাও, আল্লাহ ভরসা। দর্শক আমরা দেখতেছি এদিকে আরেকটি সাইওয়াল গরু দেখা যাচ্ছে, নিয়ে যাচ্ছে। ভাই এটাকে দাম দর হচ্ছে নাকি বেচা বিক্রি হয়ে গেছে?
আর দাম তোর কইতাছি, দাম চাই পঁচাশি,
কত চাইছিলেন? পঁচাশি। কত বলছে কাস্টমার?
ও আশি ভাঙ্গা
আশি ব্যাংকে বলে। বেচার কেমন টার্গেট?
আশি রুপে লাগবে।
আশির উপরে লাগবে, আশি হাজারের উপরে লাগবে। আচ্ছা ধন্যবাদ ভাই। আমরা দেখবো আরো কিছু পালন উপযোগী এবং মাংসের গরুর দাম জানাই। এদিকে আরেকটা গরু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, গরম বেশি?
হ্যাঁ ভাই, গরম বেশি ভাই।
<laughs> দাঁত কয়টা?
দাঁত ষাটটা,
চার দাঁত। কত চাইছিলেন?
চাইছি সাতাশি হাজার টাকা,
সাতাশি হাজার। কত বলে বাজারে?
আশি হাজার টাকা বলে
আশি হাজার বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
এই বিরাশি হলে বিক্রি করে ফেলবো।
বিরাশি হলে বিক্রি করবেন। ওজনটা যদি বলেন কেমন হবে?
ওজনটা তিন মণ।
তিন মণ ওজন হবে। বাজার কেমন দেখতেছেন?
বাজার তেমন খারাপও না, ভাড়াও না, কারণ কুমিল্লার আমাদের কুমিল্লার বাজারে সবচেয়ে কম, আর নাহলে বাংলাদেশের সব জায়গাতে মোটামুটি বাজার ভালো আছে।
আর ক্ষতি করে হাজার করে কম। সবাই আরো ভিডিওতে বলে ভাই আমাদের কুমিল্লাতে গরুর দাম বেশি, সব জায়গায় কম। আসলে বিষয়টা কি?
কুমিল্লাতে কম, কুমিল্লাতে কম।
কুমিল্লাতে কম। আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে কুমিল্লাতে কেন এখনো মনে করেন ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা মন কিনতে পারে, কিন্তু বাইরে যাই এখন তিরিশ হাজার টাকা মন কিনতে হয়।
তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, চুয়াডাঙ্গা যাই, কুষ্টিয়া যাই।
আপনারা তো বিভিন্ন এলাকায় যান। জি যাক, আল্লাহ ভরসা। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
এদিকে আরেকটা শাহিওয়াল দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আঙ্কেল? কত চাইছেন এটা?
দাম চাইছি সাতাত্তর,
সাতাত্তর। কত বলে?
ষাট পঁয়ষট্টি কর
ষাট পঁয়ষট্টি বলে। বেচা কেমন টার্গেট?
বা হাসত্তরের বেচা।
পঁয়ষট্টি হলে বেচা বিক্রি হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।